নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir Rannaghor। আজকে আমি একটি নতুন রেসিপি বানাবো। তো গোবিন্দভোগ চাল এবং পটল আলু দিয়ে নতুন রেসিপি বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। বন্ধুরা, আমি কিছু পটল আলু নিয়েছি, এইগুলো আমি কেটে নেব। কিছুটা করে ছাল রেখে রেখে কাটবো, মাঝখানে মাঝখানে কিছুটা করে ছাল রেখে দেবো। যেহেতু এগুলো দেশি পটল ছোট, ওই জন্য হাফ হাফ করে কেটে দিচ্ছি। কিছুটা করে ছাল রেখে দিলে খেতে খুব ভালো লাগে। বাকি পটলগুলো আমি এইভাবে কেটে নেব। পটল এবং আলুগুলো আমি এইভাবে কেটে নেব। বন্ধুরা দেখুন, পটল আলু আমি কেটে নিয়েছি। এরপরে আমি এই যে গোবিন্দভোগ চালটা নিয়েছি, এই চালটাকে আমি, এটা সাড়ে পাঁচশো চাল আছে, হ্যাঁ, এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল যেহেতু, ওই জন্য জলে ভিজিয়ে রাখা চলবে না, তাই ধুয়ে জলটা ঝেড়ে রেখে দেবো। হালকা করে ধুয়ে নেব। বন্ধুরা, এই বাটির আড়াই বাটি চাল নিয়েছি। দেখুন, এই বাটিতে মেপে আড়াই বাটি চাল নিয়েছি। জলটা ফেলে দিচ্ছি। আমার একটু কচকচা না ভালো করে না ধুলে আমার পোষায়নি, আমাকে একটু ভালো করে ধুতে হবে। দুবার ধুয়ে নিলাম। কিছু ময়লা থাকলে জলে ভেসে যাবে।
এইভাবে জলটা ভালো করে ঝেড়ে নিতে হবে জলটা, যাতে একটুও জল না থাকে। এবার জলটা ঝেড়ে নিলাম ভালো করে। এখন আমি উনানটা জ্বেলে দেবো। উনান জ্বেলে দিয়েছি। এরপরে আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক। বন্ধুরা দেখুন, কড়াই গরম হয়ে গেছে। আমি সাদা তেল কিছুটা দিয়ে আলু পটলগুলো ভেজে নেব। তেলটা গরম হোক। বন্ধুরা দেখুন, তেলটা গরম হয়ে গেছে। আমি এর সঙ্গে আলু পটলগুলো দিয়ে দিলাম ওই তেল গরম তেলের সঙ্গে। আর আলুগুলোও দিয়ে দিচ্ছি। আর একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে ভাজলে, নুন হলুদ দিয়ে ভাজলে খানিকটা সিদ্ধ হয়ে যায়। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার আলু পটলগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। একটু আদা পিষে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এবার লাল লাল ভেজে নেব। একটু গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্যে, আর সামান্য একটু সামান্য একটু লঙ্কা গুঁড়ো।
জিরা গুঁড়া দিয়ে দিলাম আর সামান্য ধনা গুঁড়া, সামান্য ধনা গুঁড়া, একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা ফুলে যাবে। এর সঙ্গে পটল আর আলুগুলো দিয়ে দিলাম। ভেজে নিয়েছিলাম আলু পটলটা, তাতে খানিকটা সিদ্ধ হয়েছে। আর এই মশলার সঙ্গে দিয়ে দিলাম, এতে কিছুটা সিদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, আমার আলু পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা কড়াই একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে সামান্য ঘি দিলাম। ঘি দিয়ে কাজু কিশমিশ নিয়েছি আমি কিছুটা, আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম কাজু কিশমিশটা। এই কাজুটা কিশমিশটা দিয়ে দিচ্ছি জলে, জল থেকে ছেঁকে দিয়ে দিচ্ছি ঘিয়ের সঙ্গে। এটাকে ভেজে নামিয়ে রাখবো।
বন্ধুরা দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা কড়াইয়ে এবারে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল আর ঘিয়ে মিশিয়ে করব আমি রান্নাটা। গরম পড়েছে, কিছু দারচিনি দিয়ে দিলাম, এলাচ। আর লং আর দুটো তেজপাতা। ভালো করে ভেজে নেবো এগুলো। ঢাকা খুলে দেখি বন্ধুরা, এই দেখুন হয়ে গেছে খানিকটা। আমি নুনটা একবারে দেবো বলে আমি এখন নুনটা দিইনি, তবু আমি সামান্য দিয়ে দিচ্ছি। গোবিন্দভোগ চালটা যখন দেবো তখন পরিমাণ মতো নুন দেবো। বন্ধুরা এরপরে আমি এর সঙ্গে এইটার আড়াই বাটি চাল নিয়েছি, চাল নিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিচ্ছি এর সঙ্গে। কাজু কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি।
চিনি দিয়ে দিচ্ছি, এটার এক বাটি, কিছু কম এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিচ্ছি। আপনারা আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিবেন, যে যেমন মিষ্টি খান সে সেরকমভাবে চিনি দিবেন। এটা আর কষাবো না, এরপরে জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটার আড়াই বাটি চাল দিয়েছি সেই জন্য এটা পাঁচ বাটি জল দিচ্ছি, মেপে মেপে পাঁচ বাটি জল দিচ্ছি। বন্ধুরা দেখুন, এটা পাঁচ বাটি জল দিচ্ছি, এর তিন বাটি, চার বাটি, পাঁচ বাটি। সামান্য অল্প অল্প জাল দিয়ে এটাকে করতে হবে, রান্না করতে হবে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখি ঢাকাটা খুলে কি অবস্থায় আছে। এই দেখুন পুরো জল মরে গেছে, দেখেছেন না? আলুও সব সিদ্ধ হয়ে গেছে, একদম আলু সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন কিছুটা দুধ দিয়ে দেবো। এই যে এই পর্যায়ে কিছুটা দুধ দিয়ে দেবো। দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে আপনারা, দুধটা কিন্তু অবশ্যই। আমি লিকুইড দুধ দিলাম, গরুর দুধ, তো চাইলে আপনারা আমুল দুধ গুলেও দিতে পারেন।
এইভাবে কিছুক্ষণ ভাপে রেখে দিতে হবে। উনুনে উনুনের মধ্যে আঁচে জাল না দিয়ে রাখতে হবে। বন্ধুরা দেখি দশ মিনিট ভাপে রেখে দিয়েছিলাম, এই দেখুন কি সুন্দর হয়েছে। এই পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়ো দেবো। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো, আর একটু ঘি। ঘিটা আপনারা উপরে ছড়িয়ে দিবেন। এবারে আলু পটল দিয়ে গোবিন্দ গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও বানিয়ে ফেললাম। বন্ধুরা দেখুন, আমি এইভাবে পটল পটল আলু দিয়ে পোলাও বানালাম। আর এরপরে সার্ভের জন্য আমি কিছুটা ফল আপেল কুচিয়ে এর উপরে ছড়িয়ে দিলাম। তো এই যে আমি এইভাবে পোলাওটি বানালাম, আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, খেতে খুব টেস্টি হবে, খুব সুস্বাদু হবে। একবার করে বানিয়ে দেখবেন আর খাবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর লাইক শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।